আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। ইন্দোনেশিয়া এই নামটা যখন কানে আসে তখনই যেন একটা চাপা উত্তেজনার স্রোত মনে বয়ে যায়। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্র, নীরব কিন্তু অপ্রতিরোধ্য এক শক্তি। আজ আমরা এমন এক খবরের বিশ্লেষণ নিয়ে এসেছি যা শুধুমাত্র একটা সামরিক প্রস্তুতির ঘোষণা নয়, বরং ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের জন্য এক নতুন আশার আলো, মুসলিম উম্মাহের জেগে ওঠার এক মারাত্মক ইঙ্গিত। খবরটা আপনারা হয়তো ইতোমধ্যেই দেখেছেন, ইন্দোনেশিয়া গাজার জন্য প্রস্তুত করছে তাদের ২০,০০০ সেনা। এই সংখ্যাটা যেন শুধু ২০,০০০ সৈন্য নয়, বরং ২০,০০০ বজ্রমুষ্টি, যা ইসরায়েলের বুকে কাঁপন ধরানোর জন্য যথেষ্ট। চিন্তা করুন বন্ধুরা, এই মুহূর্তে যখন গাজায় আমাদের ভাই বোনেরা ইসরায়েলি বর্বরতার শিকার, যখন বিশ্ব মোড়লরা নীরব দর্শক, তখন এশিয়া মহাদেশের এই বৃহৎ শক্তি এমন এক পদক্ষেপের ঘোষণা।